মসজিদে ঢুকে দুই ভাই সহ তিনজনকে হত্যার ঘটনায় মামলা করা হয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে তিনজন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ।
আর খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
শ্রোতা, মসজিদে ঢুকে সেখানেও রক্ষা পায়নি, তিন ভাইকে সেই মসজিদে ঢুকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং অবশেষে বেরিয়ে এলো এর পিছনে কাদের হাত রয়েছে। দর্শক শ্রোতা, অবশেষে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা গতকালকে থেকে জেনেছেন যে মসজিদের মধ্যে তিন ভাইকে দুর্বৃত্তরা কুপিয়ে হত্যা করেছে এবং অবশেষে তথ্য প্রমাণ বেরিয়ে এলো কেন এই ঘটনা ঘটলো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটা কি তাহলে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
আর খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেলো বাইরে কোবাইয়া মাইরা লাইছে, কোনো দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই এই জনের একেল হাতে পারু আকমাক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে, এই জন্য এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
কোন চেয়ারম্যান? জয়নাল। কেন করছে? কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যাদের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হ্যাঁ লিগা এই দলাদলি কইরা আল্লাহ
আপনার কেউ মারা গেছে ওখানে?
দুইজন মসজিদের মধ্যে হালাইন না, হেরা তিনটা ভাই, এই আগো কোনো বোন নাই, হেরা তেন ভাই শেষ। আমার শ্বশুর আছিল, শ্বশুরও মারা গেছে। অনেক খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই।
মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নে যে নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেই মসজিদের সামনে থেকেই আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এখানে পুলিশ সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত আমাদের কাছে যেই খবর রয়েছে যে এ ঘটনায় দুই ভাই সহ মোট তিনজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এলাকায় কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি, বালুর ব্যবসা স্থানীয়দের যেই আধিপত্যের লড়াই, সেই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা বা এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে বলে আমরা জানতে পেরেছি।
সকালবেলা তারাই মঠের বাজার থেকে একসাথে গেছে, বাবনাতলা হয়ে একসাথে যাইয়া সাইফুলের বাড়ি হঠাৎ করে উৎখাত করার পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনা আজকে অনেকদিন ধরে চলতেছে, এতদিন পারে নাই। আর আজ কয়েক চার দিন আগে ও ঢুকছিল, তারা চেষ্টা করছে থামানোর, তখন ঢুকতে পারে নাই। আজকে ঢুকে সাইফুল সর্দারের মার্ডার করে ফেলাইলো, তার মেজো বাইরে আর হলো এই যে তার বড় বাইরে।
লাশগুলো কোথায় আছে?
লাশগুলো তাদের বাড়িতে দুই দুজনের লাশ আছে, আর এই যে একজনের ঢাকা পাঠাইলাম, আপনারা তো দেখলেন। তার এই এগুলার আমরা সঠিক বিচার চাই, আমরা জানি সঠিক বিচার পাই, সেই দিকে সবাই সহযোগিতা করবেন আমাদের।
আচ্ছা, ও এই ওই দলের মূল কে ছিল?
ওই দলের এই দলের মূল ছিল শাহজাহান।
আমরা হ্যাঁ বুঝ না, আমরা কিছু না ভাই, আমাকে ওটা পুলিশ না। হে কলে তোরে শেষ, হে কলে চাঙ্গা ফেঁকে ইট ফেঁকে চারা ফেঁকে। আরে তিন ভাই মসজিদে ঢুকছে, মসজিদে যাইয়া এহেন দায় ওসে চেনে নাই তা, আমাকে বাড়ি চেনে নাই, আমাকে বাড়ি দেখেন ফরমেলের পালা আসলে তিনটা, এরপরে যে দলি দলি হইরা আছে না, ওটি পালা আসলে তিনটা, কুড়ার পালা আসলে তিনটা, সব ধরে দিছে।
ও,
পাকের ঘর আসলে তিনটা, সব ধরে দিছে। দেন হেস মাসে ওই পাশে গরুর লেগে দুইটা চাল উঠেছি, সেও ধরে দিছে। খালি পানিতে নিবেছি বালতি বেরা কলে তুমি চাবাই চাবাই পানিতে নিবেছি না।
মানে ওরা কি আপনার কেউ আত্মীয়? সাইফুল
না, আনুমানিক কত লোকজন আসছিল
কিরকম লোক ছিল মনে করেন?
হামলা চালাইলো?
কমের পাকে দুইশো মানুষ আছে। হ্যাঁ, অনেক অনেক এক হ্যাঁ এক খান এক খান হারা ভাড়া করে আনছে।
আজ সকাল থেকেই এই প্রথমে ধাওয়া পাল্টা ধাওয়া এবং দেশীয় যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র নিয়ে হামলার ঘটনা ঘটে এবং হামলার এক পর্যায়ে সাইফুল সর্দার এবং তার ভাইয়েরা কিন্তু এই পিছনে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটিতে তারা প্রাণ বাঁচাতে আশ্রয় নেয় এবং এক পর্যায়ে এসে তাদের যে প্রতিপক্ষ গ্রুপ সেই প্রতিপক্ষের লোকজন এসে কিন্তু এই মসজিদের দরজা ভেঙেই তাদের মসজিদের ভিতরেই কুপিয়ে তারা হত্যা নিশ্চিত করে এবং কয়েকজনকে আহত করে বলে আমরা জানতে পেরেছি। এবং এই ঘটনার প্রেক্ষিতে প্রথম যেই তারা দুই ভাই অর্থাৎ সাইফুল সহ তার দুই ভাই নিহত হয় এবং তার আরেক ভাই সহ আরো বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনা খবর আমরা পাই। এবং পরবর্তীতে আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি পলাশ নামের আরো একজন কিন্তু এই ঘটনায় নিহত হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় থমথমে পরিস্থিতি এখনো বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে এবং এই স্থানীয় যেই সকল মানুষ রয়েছে তাদের ভিতরে কিন্তু চরম আতঙ্ক বিরাজ করছে। শুধুমাত্র
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলে, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো যে আসলে ঘটনাটা কী ছিল। দর্শক শ্রোতা, ঘটনাটা অনেকটাই এরকম ছিল যে ড্রেজার ব্যবসা নিয়ে নাকি এই হত্যাকাণ্ড ঘটানো ঘটানো হয়। যাদেরকে মারা হয়েছে তারা নাকি একসময় আওয়ামী লীগ করতেন এবং এখন বর্তমানে যারা মেরেছে তারা নাকি বিএনপি পন্থী। আসলে চলুন আমরা এরপরে ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ। সকালে গোয়েন্দা পুলিশের একটি দল তার গুলশানের বাসা থেকে আটক করেন তাকে। পুলিশের ডিবি কার্যালয়ে তাকে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে বেশ কিছুক্ষণ গোয়েন্দা দলটি তার বাসায় অবস্থান করেন। বিএনপির ডাকা সকাল সন্ধ্যা হরতাল চলছে ঢাকা সহ সারা দেশে। শনিবার মহাসমাবেশে হরতালের ঘোষণা দেন বিএনপি মহাসচিব। সমাবেশ ঘিরে উত্তপ্ত ছিল রাজপথ। এতে এক পুলিশ সদস্য এবং এক যুবদল কর্মী নিহত হন। এছাড়া পুলিশ, সাংবাদিক, রাজনৈতিক কর্মী সহ অনেকেই আহত হন এ ঘটনায়।
আমি তারা বোধহয় দশ মিনিট পরেই, দশ মিনিটও হয়নি, তার আগেই চলে আসলো। এসে বলে স্যার আপনাকে তো একটু যেতে হবে। যেতে হবে, উনি তো আগে থেকে প্রিপেয়ার, সমস্ত কিছু আগেই গোছানো হয়েছিল। তখন তারা নিল না, না নিয়ে নেক্সট টাইম আবার এসে তখন বলে যে এটা তো আসলে উপরের অর্ডার আছে, যা বলে প্রত্যেকবার উপরের অর্ডার আছে, কথা বলবেন। তো একটা আমার বলার কোনো ভাষা নাই। সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড, উনি অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, এটা তো বাইরের কেউ বুঝবেন না, তাই না?
রবিন, একটু জানাবেন আপনি এ পর্যায়ে কোন এলাকায় আছেন, একই সাথে মির্জা ফখরুল ইসলামকে আটকের ব্যাপারে কোনো তথ্য আপনার কাছে আছে কিনা একটু যদি জানাতেন আমাদেরকে।
কলি, আমি ঠিক এই মুহূর্তটাই গুলশানে রয়েছি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসভবনের ঠিক সামনে। এই ভবনটির দোতলায় তিনি থাকেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বাসায় সকাল পৌনে নয়টা নাগাদ মূলত পুলিশের সদস্যরা আসেন এবং ব্যাপক পুলিশ সদস্যরা এসেছেন বলে জানাচ্ছেন তার স্ত্রী। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এসে প্রথম দফায় তার সঙ্গে আলাপ আলোচনা করেন এবং এরপর খানিক বাদেই দশ মিনিট থেকে তারা আবার বের হয়ে যান বাসা থেকে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলেন যে এখন তাদের তাদের সঙ্গে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু দশ মিনিট পর আবার এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেতে হবে বলে জানান গোয়েন্দা কর্মকর্তারা। পরবর্তীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রস্তুত হয়েই বাসা থেকে বের হন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ত্রী রাহাত আরা বেগম তিনি আমাদের সঙ্গে কথা বলছিলেন। গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপ করে তিনি বলছিলেন পঁচাত্তর বয়সী বিএনপি মহাসচিব অত্যন্ত অসুস্থ এবং তাকে হয়তোবা আশা প্রকাশ করে এবং আহ্বান জানিয়ে তিনি বলেছেন তাকে হয়তোবা গোয়েন্দা পুলিশ কার্যালয়ে নেয়ার পর বা গোয়েন্দা কার্যালয়ে নেয়ার পর বা পুলিশের সঙ্গে যতটুকু আলাপ আলোচনা বা জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় সেসবের পর হয়তোবা তাকে ছেড়ে দেবেন, এমনটি প্রত্যাশা করছেন তিনি। এবং আজকের এই হরতালকে কেন্দ্র করে যদি বলতে চাই, নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক ধরনের থমথমে পরিস্থিতি, যানবাহন সীমিত আকারে চলাচল করছে এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ তিনি সকালবেলাতেই একটি ঝটিকা মিছিল করেছেন ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে। এর বাইরে বিক্ষিপ্তভাবে দু একটি ঝটিকা মিছিলে খবর শোনা যাচ্ছে বিএনপি নেতাকর্মীদের তরফ থেকে, তবে বড় ধরনের কোনো পিকেটিং এর ঘটনা এখন পর্যন্ত আমাদের কাছে নেই। বিএনপির তরফ থেকে এমন কোনো পিকেটিং এর ঘটনা আমরা
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।